আশা করি সবাই ভালো আছেন। দূরে কোথাও ঘুরতে যাব, রোদের তাপটা কম আছে, যদিও সকালবেলা একটু ঠান্ডা লাগছিল। আর আমি ভিতরের মধ্যে একটা মোটা গেঞ্জি পরছি, মোটা গেঞ্জির কারণে আমার একটু গরম গরম লাগতেছে। কথাগুলো কেমন রেকর্ড হচ্ছে আমি জানি না। কিছুদিন আগে কয়েকটা ভিডিও করছিলাম, খুব প্যারাইছিলাম, ভালো করে রেকর্ড হয় না, বাইরের প্রচুর নয়েজ আসছিল। তো আজকে ক্যামেরাটা অন করলাম, দেখি বাইরের আসলে আওয়াজটা কেমন আসে। রাস্তাটা ছুটির দিন ছাড়া খুব বেশি যানজট থাকে। কম বয়সের ছেলেপেলে এরাই আসলে বেশি অ্যাক্সিডেন্ট করে, বেশি টানাটানি করে। টানাটানি করতে গিয়ে কন্ট্রোল করতে পারে না, তখনই অ্যাক্সিডেন্ট হয়। হেলমেট পরাটা খুবই জরুরি। পুলিশের মামলার কারণে আসলে হেলমেট পরা লাগে, অনেকে পরে। লাইফের ব্যাপার স্যাপার হইলেও সবচেয়ে বড় বিষয়। রোডটা খুবই সুন্দর, তবে এই রোডটা খুবই রিস্কি। অপর পাশ থেকে খুব গাড়িগুলো দ্রুত আসা যাওয়া করে।
আজকে কোনো কারণ ছাড়াই বাসা থেকে বের হয়েছি। আর এই রোডে অনেকদিন যাবৎ আসা হয় না, ফ্রি আছি, রাস্তাটাও ফাঁকা, ওয়েদারটাও ভালো। ভাবলাম একটা রাইড করা যাক, যাওয়া যাক কোথাও। তো এমনিতেই বের হয়েছি, ওয়েদারটা ভালো, যতটুকু সামনে আগাইতে পারি পরে ফিরে যাব। আর সে পর্যন্ত আপনাদের সাথে কথা বলতে থাকি কিছু বিষয় নিয়ে। ছেলেটা রাস্তার ডান পাশ থেকে বাম পাশে চলে আসছিল, আর আমি একটু ডাক দিলাম, ডাক দিয়ে ওকে একটু আটকালাম যাতে করে আর সামনের দিকে না আগায়। এরকম অনেক ঝামেলায় পড়তে হবে, আপনাকে খুব সতর্কতার সাথে রাইড করতে হবে।
মাঝে মাঝে আমার পা মানে গিয়ার দিতে চায়, পাঁচে চালাচ্ছি, তারপরে মনে হয় কি যে মানে আরেকটু উপরে তুলে ছয়ে দেই, এরকম মনে হয়।
পাঁচ গিয়ারে যথেষ্ট আমার জন্য, আমি এর থেকে বেশি আমার প্রয়োজনও নাই। আমি নর্মালি 65-70 এরকম চালাই, যখন প্রয়োজন মনে হয় তখন হয়তো আর একটু বেশি উপরে দিয়ে তুলি। তবে এখন পর্যন্ত 95-85-র উপরে তোলা হয় না, একবার মনে হয় 105 পর্যন্ত তুলেছিলাম। যখন আপনি প্রয়োজন মনে করবেন তখন প্রয়োজন অনুযায়ী আপনি গতি বাড়ান, তখন এটা আপনার প্রয়োজন, বাড়াতে হবে।
সামনে যে আন্টি বসে আছেন, সম্ভবত জিক্সার SF হবে। জিক্সার সিরিজের বাইকগুলোর মধ্যে তিনজন বসাই যায় না, তিনজন বসলে পিছনের জন্য পা রাখার কোনো জায়গাই নাই, এবং যিনি রাইড করবেন ওনার খুব কষ্ট হয়ে যায়। সুজুকি যারা চালাইছেন ওনারা বলতে পারবেন। সিলেট শাহপরান মাজার গেট পার হয়ে তামাবিল রোডে আছে এখনো। মহাসড়কে যখন আছি তো মহাসড়কের বিষয়ে কিছু কথা বলি। মহাসড়কে আপনি ড্রাইভটা কিভাবে করবেন বা কিভাবে করা উচিত, প্রথমত বলবো যারা শহরে bike চালান অন্তত 2 বছরের কমে আপনারা মহাসড়কে উঠবেন না, এবং মহাসড়কে ওঠার সময় আপনার পরিচিত কারোর সাথে উঠুন, যারা মহাসড়কে bike ride করে অভ্যস্ত ওনাদের সাথে উঠুন, তখন আপনি নতুন অনেক কিছু শিখতে পারবেন। শহরের মধ্যে রাইড করাটা মহাসড়ক থেকে অনেকটা নিরাপদ।
প্রত্যেকটা গাড়ির গতি নিয়ন্ত্রণে থাকে এবং প্রত্যেকটা গাড়ির ড্রাইভার বা যারাই ড্রাইভ করেন ওনারা খুব চৌকান্ন থাকে। আর মহাসড়কে গাড়ির গতিটা খুব বেশি থাকে। মহাসড়কে ওঠার ক্ষেত্রে আপনি তারপর ওনারা কিভাবে রাইড করে এটা খেয়াল করুন। ড্রাইভিং স্কিল ডেভেলপ করার ক্ষেত্রে আমি যেটা বলবো, ইদানিং অনেক বেশি অ্যাক্সিডেন্ট হচ্ছে, এটা হয়তো অনেকগুলা কারণ হতে পারে। মহাসড়কগুলোর মধ্যে রাইড করার সময় আপনার দৃষ্টিটুকু যতটুকু পারেন দূরে রাখেন, গাড়ির সামনে একটু সুন্দর হয়ে ঝুঁকে বসেন এবং পা গুলো এরকম মিলিয়ে রাখেন, পা ছড়ায় রাখবেন না, ফিটফাট হয়ে বসবেন, উইন্ড ব্রেকার পরবেন এবং চালানোর সময় ভালো মানের হেলমেট ইউজ করেন। হেলমেটের ভাইজর লাগিয়ে তারপরে রাইড করুন। একটু পর পর আপনি লুকিং গ্লাসে দেখবেন যে পিছন থেকে কোন গাড়িটা আসতেছে, আপনার এবং ওই গাড়িটার মধ্যে কতটুকু দূরত্ব আছে এটা বজায় রেখে আপনি চলুন।
ঘন ঘন লেন পরিবর্তন করা যাবে না। লেন যদি পরিবর্তন করতে হয় অবশ্যই আগে লুকিং গ্লাসে দেখবেন, ইন্ডিকেটর সিগন্যাল দিয়ে তারপর লেন পরিবর্তন করবেন। বাজারে চলে আসবেন, তখন আপনার বাইকের গতিটুকু কমিয়ে নেবেন।
অপর পাশ থেকে যে গাড়িগুলো আসবে আপনি হর্ন দিলে শুনবে না, আপনার করতে হবে কি, আপনার এখান থেকে পাঁচ লাইট দিতে হবে। পাঁচ লাইট দিয়ে আপনার অবস্থান আপনি জানিয়ে দিবেন। সে যদি তার লেনটা ক্রস করে আপনি পাঁচ লাইট দেওয়া লাগবে এবং যথাসম্ভব আপনার বাইকের হেডলাইট অন করে bike ride করুন এবং 100 কিলো পর পর আপনি একটা ব্রেক দেন, একটা চায়ের ব্রেক দিতে পারেন, একটু ফ্রেশ হলে একটু বসে থাকলেন।
সামনে ট্রাকটাকে ওভারটেক করা লাগবে, কারণ হচ্ছে ট্রাকের চাকা থেকে অনেক ধুলাবালি এসে গায়ে লাগতেছে এবং আমি আমার ভাইজারটা ফেলে দেই। এই ট্রাকটাকে ওভারটেক করে সামনের দিকে যাই, পিছন থেকে কথা বোঝা যাচ্ছিল না এবং প্রচুর ধুলাবালি লাগতেছিল। আর যে কোনো গাড়ি ওভারটেক করার ক্ষেত্রে আপনি সবসময় ডান দিকে থাকতে হবে, ডান চাকা বরাবর থাকতে হবে এবং কখনোই ব্লাইন্ড স্পটে ওভারটেক করা যাবে না। ব্লাইন্ড স্পট হলো আপনার সামনে যে গাড়িটা আছে সামনে কি আছে না আছে ওটা দেখতে পারতেছেন, না দেখতে পারাটাকে ব্লাইন্ড স্পট বলে। ব্লাইন্ড স্পটে কখনো ওভারটেক করা যাবে না এবং কখনো রিস্ক নেওয়া যাবে না। এই দেখেন মোটামুটি আমি ডান দিকটা দেখতেছি, সো এটা আমার জন্য এখন ব্লাইন্ড স্পট না। সবসময় ডান চাকার বরাবর থেকে আপনি ওভারটেক করা লাগবে। ওভারটেক করার ক্ষেত্রে এই নিয়মটা যদি মেনে চলেন ইনশাল্লাহ ওভারটেকিংয়ের ক্ষেত্রে অ্যাক্সিডেন্টটা কমে আসবে। আর ওভারটেকিং করার আগে এটা জিনিস মাথায় রাখতে হবে যে অপর পাশ থেকে যে গাড়িটা আসতেছে ওই গাড়িটা আসার আগে আমি ওভারটেক করতে পারবো কিনা, এর ভিতরে আমার ওভারটেক করে যেতে হবে। ওই রকম স্পেস বা ওরকম সময় যদি আপনার হাতে থাকে তখন আপনি ওভারটেক করার। এখন যাওয়া যায়, এখন সামনের রাস্তাটা খালি আছে, আমি দেখতেছি এখন আমার জন্য এটা ব্লাইন্ড স্পট না। এবং সবসময় বড় বড় গাড়িগুলো ডাইন দিক থেকে আপনি ওভারটেক করবেন। অবশ্যই হেলমেট আপনি ইউজ করবেন। যে দেখেন সামনের বাইক হেলমেট ছাড়া কিন্তু চালাইতেছে, ওনার পাশে কিন্তু হেলমেট রাখা। ওই যে ট্রাক থেকে বালি এসে চোখে লাগবে, গাড়ির গতি তো ঠিকই বেশি থাকবে, যখন চোখে লাগবে তখন আপনি এক সেকেন্ডের জন্য অন্যদিকে মনোযোগ হলে তখন আপনি অ্যাক্সিডেন্ট করার সম্ভাবনাটা বেশি থাকবে। এজন্য মহাসড়কে, শহরেও যে আমরা মোটরসাইকেল চালাই, হেলমেটটা আমরা ইউজ করব, এটা আমাদের সেফটির জন্য, এটা পুলিশের মামলা বা অন্য কোনো থেকে বেঁচে থাকার জন্য নয়। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আবারও দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।